চলেছে ডোডো, শট এক্ষেত্রে শট এক্ষেত্রে বাইরে মেরে দিল ডোডোস।
উড়িয়ে দিল
ও নাইস শট,
সুন্দর আক্রমণ।
এডি গোলকিপার সেভ সেভ করে দিল এডি।
এক শূন্য গোলের ব্যবধানটাকে ঘুচিয়ে এই মুহূর্তে স্কোর লাইন এক এক।
জয় বাবা পীরের পক্ষ থেকে প্রথম শট, জার্সি নাম্বার বারো, প্রথম শট প্রথম শট নিতে যাচ্ছে, দেখা যাক গোল কি আসবে।
টুয়েলভ
শট এবং গোল, গোল এসছে।
সুন্দর গোল।
এডি শট নিতে চলেছে, প্রথম শট দলের হয়ে, দলের হয়ে প্রথম শট এডি।
বাবা তিন দিনের দায়িত্ব, কারণ টুর্নামেন্টের একদম প্রথম ম্যাচে, ফার্স্ট রাউন্ডের প্রথম ম্যাচে যেখানে বাবা এইরকম একটা
অপরদিকে গোলে রয়েছে বাবা। এডি শট নিতে চলেছে, প্রথম শট দলের হয়ে, দেখা যাক গোল আসবে। ও নাইস শট এবং গোল,
সুন্দর বুঝে ওঠা সম্ভব হয়নি বাবার কাছে, বাবা এখানে বুঝে উঠতে পারেনি।
গোল হলো
আপাতত
দলের হয়ে দ্বিতীয় শট জয় বাবা পীরের পক্ষ থেকে, জার্সি নাম্বার ফোর শট নিতে এসছে, দ্বিতীয় শট। অপরদিকে গোলকিপার কিন্তু এডি দাঁড়িয়েছে। দ্বিতীয় শট
কাটোয়া এসিসি স্পোর্টিং ক্লাব তারাও তাদের গোল
নিতে চলেছে জয় বাবা পীরের পক্ষ থেকে,
গোল রক্ষককে পরিবর্তন করেছে।
দ্বিতীয় শট এটি দলের হয়ে। এডি গোলকিপার সেভ করে দিল এডি, what a save এডি।
পরিবর্তন করেছে, ভাগ্যেরও পরিবর্তন,
দলের হয়ে দ্বিতীয় শট এসিসি কাটোয়ার পক্ষ থেকে শট নিতে এসছে ডোডোস, অপরদিকে গোলে রয়েছে
গোল দিলে এগিয়ে থাকবে দল।
বাবা।
সময়
শট নিতে চলেছে ডোডোস, জার্সি নাম্বার টুয়েলভ।
নির্ভয়ে থাকবে। জার্সি নম্বর বারো শট নেওয়ার জন্য প্রস্তুত
অপরদিকে গোলকিপার কিন্তু বাবা। দেখা যাক শটটি কি গোল হবে না সেভ হবে।
ডোডোজ কাটোয়া এসিসি স্পোর্টিং ক্লাব
শট নিতে চলেছে ডোডোস, শট এক্ষেত্রে বাইরে মেরে দিল ডোডোস,
উড়িয়ে দিল।
উড়িয়ে দিল এক্ষেত্রে
বেহতরিন মুকাবলা, বেহতর কি বেহতরিন Tiebreaker shootout.
বাবা। শট নিতে চলেছে, অপরদিকে গোলকিপার রয়েছে
One side Joy Baba.
এডি।
আগের শটটা কিন্তু সেভ হয়েছিল।
দলের হয়ে তিন নম্বর শট বাবা, অপরদিকে গোলকিপার এডি। ও নাইস শট।
সুন্দর আক্রমণ, সব
দলের হয়ে তৃতীয় শট এটি। শট নিতে চলেছে আলফ্রেড এসিসি কাটোয়ার পক্ষ থেকে। অপরদিকে গোলে দাঁড়িয়েছে বাবা, দেখা যাক গোল আসে কিনা। শট নিতে চলেছে আলফ্রেড, গোল কি আসবে?
অধিনায়ক এসছেন jersey number six from Katwa S C sporting club. গোলে বাবা jersey number four,
শট নিতে চলেছে Alfred, গোল।
সুন্দর কার্তিকের সাথে ছিলেন,
জয় বাবা পীরের পরবর্তী শট জার্সি নাম্বার নাইন।
দায়িত্বটা তার কাঁধে রয়েছে, কাঁধে দায়িত্ব নিয়ে
শট নিতে চলেছে জার্সি নাম্বার নাইন, গোল হবে না সেভ দেবে এডি? শট নিতে চলেছে জার্সি নাম্বার নাইন জয় বাবা পীরের। গোল কি আসবে? ওয়েট করে নিচ্ছে, শট এবং গোল! What a goal! পরবর্তী shot jersey number four
Katwa S C sporting club তাদের এখানে গোল
লাসানা। দেখা যাক লাসানা শটে গোল আসে কিনা। শটে লাসানা গোলকিপার দাঁড়িয়েছে বাবা। শট নিতে চলেছে, দেখা যাক গোল কি আসবে। শট এবং গোল, গোল এলো অবশেষে। টাইব্রেকারেও সমান সমান থাকায় টসের মাধ্যমে নিষ্পত্তি হবে খেলাটি।
বীর।
ফিফা জয়লাভ করলো কিন্তু।
কাটোয়া। বন্ধুকে।